গুড ইভিনিং, এখন বিকেল সাড়ে পাঁচটা, সরি সাড়ে পাঁচটা বলি সাতটা। এখন রেডি হয়ে পড়েছি আর আপনাদের সামনে চলে এসেছি। নিশ্চয়ই সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম বিকেল থেকে। সকালবেলা একই ঘেয়েমি কাজকর্ম আজ না দেখিয়ে চলে এলাম। যাব আজকে কোথায়, কোথায় যাব বলুন তো? আজকে যাব আমাদের এখানে ফুলের মেলা হয়, দারুণ সুন্দর, সেটার জন্য অপেক্ষা করে বসে থাকি। তো চলুন আমার সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন।
ঠিক আছে।
চলে এলাম মাঠে, প্রবেশ করে প্রবেশ করে নিয়েছি। প্রথমেই দেখাচ্ছি কাঠের আসবাবপত্র। ভাবছেন যে ফুল মেলা বলে এগুলো দেখাচ্ছেন না, আসলে একধার থেকেই তো শুরু করছি। ফার্স্ট এটাই আছে, তারপরে আছে হাতের মাটির জিনিসের কিছু, তারপর জামা কাপড়ের দোকান, তারপরে সব রকমই, মানে মেলার মধ্যে ফুলটাই বেশি, কিন্তু সব রকমই রেখেছে মানুষের দেখার জন্য। আর খাওয়া দাওয়া সব রকমই রেখেছে। তো চলুন একে একে ভয়েস কেন দিচ্ছি বলুন তো, এখানে শুধু গান বাজছে, দেখলেন তো কত ফুল, ফুল দেখুন এত ফুল, মানে মানে পুরোটাই যদি ফুলের আমি ভিডিও করি, মানে একটা ভিডিওতেও আমার হবে না। তো যাই হোক, যেখানে যেখানে খুব সুন্দর সুন্দর ফুল রেখেছে আমি সেই জায়গাগুলো দেখিয়ে দেখিয়ে আপনাদের যাচ্ছি। শুধু যে ফুল আছে তাও না, ফুল দিয়ে কিছু কাট মানে কিছু কার্টুনও রেখেছে যাতে বাচ্চারা খুব উৎসাহ হয়, খুব আনন্দ পায়। তার সঙ্গে তার সঙ্গে এসব দোলনাও রেখেছে, চারিদিকে দোলনা। আবার একটা জায়গায় কিছুটা অনুষ্ঠান রেখেছে। তারপরে নতুন ধরনের কত রকম খাবার স্টল বসেছে, দেখতেই পাচ্ছেন তো কি সুন্দর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য সুন্দর সুন্দর কার্টুন রেখেছে, যারা বাচ্চারাও দেখে খুবই আনন্দ হবে। আজকে তো প্রথম দিন, এখন খুব একটা ভিড় হয়নি। আমি খুব তাড়াতাড়ি ঢুকে গেছি মেলায়, কারণ কালকে আমিও থাকবো না আর মেয়েও থাকবে না। আজ থেকে তিন দিন ধরে মেলা হয়, আর আমার বরের এখানে প্রত্যেকটা বছরে ডিউটি পড়ে। আগে এই মেলাটা অন্য জায়গায় হতো, এখন এই মাঠে বড় করেই হয়। তাই প্রথম দিন আমি থাকবো না বলেই মেয়ে আর আমি চলে এলাম। সবে আজকে খুলেছে তো, তাই একটা বেশি ভিড় নেই, বা দোকানদানি নতুন নতুন খুলছে, নাহলে দুদিন ধরে প্রচণ্ড ধরনের ভিড় হয়। আর এখানে মাঠে অনুষ্ঠান, বিভিন্ন টাইপের অনুষ্ঠানও থাকে, সব কিছুই থাকে। মানে একটা মাঠে এলে ফুল থেকে থেকে সব কিছুই পাওয়া যায়। তো এত সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। তো থাকবো না, থাকলে হয়তো প্রত্যেক দিন আসতাম অনুষ্ঠানটা দেখতে। দারুণ সুন্দর সুন্দর কিন্তু অনুষ্ঠানও এখানে হয়, ছৌ নৃত্য অনেক কিছুই হয়। তো আর কি করা যাবে, আমরা যেহেতু কালকে ভোর ভোর বেরিয়ে যাব, আমি আর মেয়ে, তাই বেশিক্ষণ এখানে টাইম দিতে পারবো না, কারণ বাজারেও কিছু কেনাকাটা আছে, তারপরে বাড়িতে গিয়ে রান্নাবান্না আছে। তাই অল্প কিছু মানে কিছু সময় মাঠে থাকলাম, কিছু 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 অনুষ্ঠান দেখলাম, যতটা দেখানোর আপনাদের দেখালাম, আর দেখেও কিছুটা ফটো তুললাম, ঘুরলাম।
তো এবার বেরোবো, বেরোবো বলতে আমার বর এখন যাবে না, ওর তো এখন প্রায় বারোটা সাড়ে বারোটা অবধি ডিউটি, ও এখন যেতে পারবে না। তো আমি আর মেয়ে এখনই বেরিয়ে পড়বো। যেহেতু কালকে যদি যদি না যাবার থাকতো তাহলে হয়তো অনেক সময় থাকতাম, ফাংশানটা দেখতাম। চলুন কালকে, আজকে আর দেখা হবে না, দেখা হবে কাল একদম সকালে আপনাদের সামনে আসছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন এখন থেকে আমি একটা নতুন ব্লগ সকাল থেকে শুরু করলাম। এসব সবজি বের করে রেখেছি। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের অনুষ্ঠান আছে, দুদিন বাকি আছে, কিন্তু আজকে যাব না। কেন যাব না পরে বলছি। মেয়ের একটু কাজ আছে তাই আজকে আমরা যেতে পারলাম না, কারণ মেয়ের আমার একটা বান্ধবী এসেছিলো, একটু কিছু প্রবলেম মানে পড়েছিল। ওরা সবাই আমার বাড়িতে অনেকক্ষণ ধরে বসেছিল। মেয়ে কিছু দরখাস্ত লিখে দিল, তাও থানায় যেতে হবে মেয়েকে, ওদেরকে নিয়ে মেয়ে যাচ্ছে থানা। তো আমার বান্ধবী গাড়ি নিয়ে এসছে, ও ছেলে গাড়ি নিয়ে এসছে, মেয়ে ওই যে কোটের ড্রেস পরে রেডি হয়েছে, দেখেছেন নিশ্চয়ই, বুঝতে জানেন সবাই আমার মেয়ে উকিল। তো থানায় যাচ্ছে ওদেরকে নিয়ে, কিছু কাজ আছে, কিছু একটা প্রবলেম আছে, সেগুলো সবার সামনে তো আমি বলতে পারবো না কী ব্যাপার। তো আমি দেখাচ্ছি, কারণ আমার এই জায়গাটা দেখে আমার বুকটা ভরে গেল যে আমার মেয়েও কিছু না কিছু করছে, দেখে আনন্দ হলো। সেই জন্য আপনাদের এই আনন্দটা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম যে মেয়েও কিছু করছে। যাই হোক, খুব আনন্দ লাগছে আজকে দেখে। নেই ওই তো মেয়ে বেরিয়ে গেল, বান্ধবীর সঙ্গে একটু প্রবলেমে পড়েছে তাই মেয়েকে ডাকলো। যেহেতু আমার মেয়ে তো জানেন সবাই, আর বলার বলার কী দরকার আছে, তো সেই জন্য গেল। দেখেও আমার শান্তি যে আজকে আমার বাবা মা থাকলে হয়তো খুব খুশি হতো এই জায়গাটা দেখে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।